আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে। বৃষ্টি দেখছি আর ঘুরছি, সেই সাথে মনে হচ্ছিল যে একটু বৃষ্টিতে ভিজতে পারলে ভালো হতো, কিন্তু বাসা থেকে বেশ একটু দূরেই, আর এই সময় যেতে যেতে ঠান্ডা লেগে যায় যদি, এই জন্যেই বৃষ্টিতে ভিজা হলো না। তবে বৃষ্টিটাকে একটু ভালোভাবে উপভোগ করার চেষ্টা করছি, সেই সাথে ছোট ছোট ফুটেজ এক জায়গা করছি। গুলশান, হাতিরঝিল এই সমস্ত জায়গায় এখন বেশ রাস্তা ফাঁকা ছিল, সেই জায়গাগুলোতেই একটুখানি ঘোরাঘুরির চেষ্টা। তবে ভালো লাগাই ছিল বেশি। বৃষ্টির সময় গরম থাকে না, তারপরে মূলত বাইরের যে বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, সেই সাথে বৃষ্টির ছোট ছোট ফোঁটা গায়ে ছিটে এসে লাগছিল, বেশ ভালোই লাগছিল। বৃষ্টিটাকে উপভোগ করার আর কোনো পথ আমার এই মুহূর্তে মনে পড়েনি, যেটা মনে হচ্ছিল সেটাই করছিলাম। আর বাসার দিকে ফেরার সময় হয়ে যাবে, কিছুক্ষণ পরেই বাসার দিকে চলে যেতে হবে। আর এখন বৃষ্টিটাও কমে যাচ্ছে আস্তে আস্তে। তবে গুলশান লেকের পাড়টা বেশ বৃষ্টির পরপরই যখন গাছগুলোর দিকে চোখ পড়ে আসলে দেখতেই অসাধারণ লাগছিল। আর সেই জিনিসটাকেই আবার একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। পুরো সবুজ যে গাছের মূল যে আকর্ষণীয় ব্যাপার সেটাই হলো এই সবুজের সমারোহ। আর এই সবুজটাকে আরও ফুটিয়ে তুলেছে বৃষ্টির পানি, তার গায়ের যত ধুলাবালি ময়লা সেগুলোকে পরিষ্কার করে দিয়ে একটা স্নিগ্ধ সবুজের মিলন মেলায় তৈরি করেছে। আর লেকের পাড়টা খুব যত্ন করেই আশেপাশের সবাই হয়তো রেখেছে, যে কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তবে এতটুকু।